বুথ তৃণমূল ও আইএনটিটিইউসির উদ্যোগে পুজোর আগে নতুন বস্ত্র তুলে দিল এলাকার মানুষের হাতে। রবিবার নারায়ণগড়ের খালিনা বুথ তৃণমূল ও তৃণমূলের শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এলাকার শতাধিক মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়েছে। প্রতি বছর তৃণমূলের পক্ষ থেকে এলাকার মানুষদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। মূলত এলাকার প্রাক্তন পঞ্চায়েত সদস্য তথা বর্তমান পঞ্চায়েত সমিতির সদস্য সুশান্ত ধলের উদ্যোগে এই কর্মসূচি হয়ে আসছে। এদিন বস্ত্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাখরাবাদ পঞ্চায়েতের প্রধান প্রদীপ ঘোড়াই, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সদস্য সুশান্ত ধল সহ অন্যান্যরা।
সুখদা ঘোড়াই,
তনুশ্রী দোলাইপাল, দীপালি বেড়া, কল্পনা সিং পল্টু, নীলিমা বেড়া,
কণিকা বেজ, কৃষ্ণা বেরা, যামিনী দাস, কবিতা বেরা, সবিতা বেরা, উমা বেরা, শক্তিপদ।
আমাদের এই এলাকার পিছিয়ে পড়া সম্প্রদায় এবং আমাদের এই এলাকার মা বোনদের জন্য এবং আমাদের গুরুজন ব্যক্তিবর্গের জন্য দুর্গা উৎসবে একটি করে নতুন বস্ত্র ওনাদের হাতে তুলে দেন, তার জন্য আমরা অসংখ্যভাবে ধন্যবাদ জানাই সুশান্তকে। তার এই মহতি, তার যে বিরাট মাটির মন, যে আমাদের সবাইকে নিয়ে সবাইকে নিয়ে আনন্দে মেতে ওঠা, এই মেতে ওঠা এই খালিনা দুর্গা উৎসব আজকের নয়, আমরা ছোট থেকে দেখেছি এই খালিনা দুর্গা উৎসব অনেক দিনের দুর্গা উৎসব।
বিগত কত বছর ধরে এই আয়োজন করে যাচ্ছেন, আজ কতজন মানুষের হাতে এই উপহার তুলে দিলেন?
কালীনাপুর তৃণমূল কংগ্রেস ও আইএনটিটিইউসির উদ্যোগে আমরা দু হাজার এগারো সালে বস্ত্র বিতরণ অনুষ্ঠান শুরু করেছিলাম। তখন কিন্তু সিপিএমের আমল ছিল বামফ্রন্টের, তখন কিন্তু আমরা এত লোক পাইনি, দেওয়ার মতো লোক ছিল না, সত্তর আশি জনকে দিয়েছিলাম। আজকে পর্যন্ত আমাদের সাড়ে চারশো জন মায়েদের হাতে আমরা বস্ত্র তুলে দিচ্ছি। পরপর বাড়ছে, ভোটার বাড়ছে, মায়েরাও বাড়ছে। এই জন্য আমরা এবছর পনেরো মানে পনেরোতম বছরে পদার্পণ করছি। আমরা চারশো পঞ্চাশ জন মায়েদের হাতে বস্ত্র তুলে দিলাম, নতুন বস্ত্র দুর্গাপূজার আগে।
কি নাম আপনার?
সুশান্ত ধল।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ।
ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.